নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। যে সমস্ত বন্ধুরা আরবান মিউনিসিপ্যালিটি অর্থাৎ শহরে বা কর্পোরেশন এরিয়ায় বসবাস করেন, তো যদি আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনায় অ্যাপ্লাই করে থাকেন অনলাইন বা অফলাইনের মাধ্যমে, সেটা কীভাবে অনলাইন থেকে চেক করবেন যে আপনাদের নামটি অ্যাপ্রুভ হয়েছে কিনা, তো স্টেপ বাই স্টেপ এই ভিডিও দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে লাগে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটা প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আবার যে কোনো ব্রাউজারে সার্চ করবেন P M A Y M I C dot gov dot in search করলে এই যে প্রধানমন্ত্রী আবাস যোজনার অফিসিয়াল ওয়েবসাইট এখানে চলে আসতে পারবেন, অথবা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, যেখান থেকে আপনি ক্লিক করে সরাসরি এই যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে চলে আসতে পারবেন। তো এই অফিসিয়াল পেজে আসার পর এখানে দেখবেন একটি লিঙ্ক শো হচ্ছে সার্চ বেনিফিশিয়ারি। তো আমরা যদি এই লিঙ্কটিতে ক্লিক করি, তো লিঙ্কটিতে click search by name, search by নেমে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে দেখবেন যে Aadhaar number, enter Aadhaar number, এখানে যিনি আবেদন করেছেন, যে আধার কার্ড দিয়ে আবেদন করেছেন সেই আধার নাম্বারটা দেবেন, দেওয়ার পর শোতে ক্লিক করবেন। যদি আপনার নামটি অ্যাপ্রুভ হয়ে যায় তো সেক্ষেত্রে আপনাকে ডিটেলসই শো হবে, আপনার নাম শো হবে এবং আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে যায় সব কিছুই শো হবে। তো ডিটেলসটাকে চেক করতে হবে। এইভাবে খুব সহজে আপনি মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার সকল মাধ্যম দিয়েই আপনি এই কাজটি করতে পারবেন। তো আপনি যে আধার নাম্বার দিয়ে অ্যাপ্লাই করেছেন সেই আধার নাম্বারটা দেবেন, দেওয়ার পরে এখানে শোতে ক্লিক করবেন, তাহলে আপনার ডিটেলস হবে। যদি আপনার ডিটেলসটি না শো হয় তো সেক্ষেত্রে আপনি আপনার নিকটবর্তী কর্পোরেশন এরিয়া থাকলে কর্পোরেশন এরিয়ায় দেখা করবেন, আপনাদের যে আধিকারিক দপ্তর আছে সেখানে গিয়ে দেখা করবেন, তাহলে আপনার প্রবলেমটি সলভ হয়ে যাবে। তো এই ছিল একটা ছোটো ইনফরমেশন। ইনফরমেশনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন বা লাইক করতে ভুলবেন না। আর এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো thank you video দেখার জন্য।